হাইকোর্ট থেকে আজকে যে রায়টা দিয়েছে কিছুক্ষণ আগে, সেখানে হচ্ছে quota র যে পুনর্বহাল ছিল এটা স্থগিত করা হয়েছে। এখন এটা স্থগিত তো আমরা চাইনি, আমরা হচ্ছে একটা সুষ্ঠু সমাধান, একটা স্থায়ী সমাধান। সেই স্থায়ী সমাধান যতদিন আমরা না পাচ্ছি ততদিন আমরা রাজপথ ছেড়ে যাবো না।
সকল শিক্ষার্থী এবং জনসাধারণ আমাদের পক্ষে রয়েছে এবং শিক্ষার্থীরা রাজপথে তাদের অবস্থান কর্মসূচি পালন করছে। তা এই শিক্ষার্থীদের একটাই দাবি যে মুক্তিযুদ্ধের মহান আদর্শ এবং চেতনা নিয়ে মুক্তিযোদ্ধারা, বীরশ্রেষ্ঠরা এদেশের মুক্তির সংগ্রামে লড়াই করেছে, দেশকে স্বাধীন করেছে, তাদের রক্তের বিনিময়ে এই সোনার বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। সেই চেতনাকে আবার এই সাধারণ শিক্ষার্থীরা ধারণ করে রাজপথে নেমেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের অকুণ্ঠ সমর্থন, এবং এই সমর্থনকে নিয়ে সারা বাংলার জনসাধারণকে নিয়ে আমরা শিক্ষার্থীরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। এবং আপনি বলেছেন ইতিমধ্যে যে রায় দিয়েছে, কথা হলো যে এই রায় একটি জনসাধারণ, এই সাধারণ শিক্ষার্থীদের সাথে একটি বাহানা মাত্র। এই রায় কখনোই এই ছাত্র সমাজ মেনে নেবে না। আমরা নির্বাহী বিভাগের অপেক্ষা রয়েছি, তারা আমাদেরকে কি নির্দেশনা দেয়। সুস্পষ্ট আমাদের কথা, Bangladesh এর প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সর্বোচ্চ 5% quota থাকতে হবে, আর বাকি যে 95% quota এটা মেধাবীদের জন্য উন্মুক্ত করে দিতে হবে। কারণ মেধার বিচরণ হবে, Bangladesh সোনার Bangladesh এ পরিণত হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মহান মুক্তিযুদ্ধে যারা সংগ্রাম করেছেন এবং ত্যাগ স্বীকার করেছেন, জীবন দিয়েছেন, তাদের যে স্বপ্নের Bangladesh ছিল, আমরা সাধারণ ছাত্র জনতা আমরা সেই মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন আদর্শিক সৈনিক হিসেবে আমরা সেই চেতনার Bangladesh গড়ে তুলব। এবং যারা এই অসমতার পক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এই মুক্তিযুদ্ধের বাংলায় মুক্তিযুদ্ধের চেতনার বহনকারী এই ছাত্র সমাজ আবারও জয়ী হবে, যেমনটা জয়ী হয়েছিল সালাম বরকত 1952 সালে 69-এর গণঅভ্যুত্থানে, 71-এর মুক্তিযুদ্ধে এই ছাত্র সমাজ ভূমিকা রেখেছে এবং 2018-তে রেখেছে। 2024 সালে এসেও এই ছাত্র সমাজ আবার রাজপথে নেমেছে এবং এই ছাত্রদের জয় হবেই হবেই এবং রাজপথে।
আমরা হচ্ছে সারা বাংলা ব্লকেড কর্মসূচির সাথে আমরা এখন বর্তমানে কারওয়ান বাজারে আছি। সেই সাথে জনগণ বা যারা হচ্ছে রোগী বা এই যে গাড়িগুলো রয়েছে তাদের জন্য ভোগান্তি না হয় এটার জন্য হচ্ছে আমরা অ্যাম্বুলেন্সকে তো যেতে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে আরও যেগুলো ইমার্জেন্সি রয়েছে, বিশেষ করে প্রাইভেট কার বা হচ্ছে সিএনজি দিয়ে যদি রোগী চলছে তাহলে হচ্ছে আমরা সেই সিএনজিগুলোকেও যেতে দিচ্ছি। এই ক্ষেত্রে অবশ্যই প্রমাণ থাকতে হবে তাদের সাথে।
আমরা আবার বলতেছি, আরেকবার রিপিট করতেছি, আমরা রাজপথে এক দফা দাবিতে আছি। আমাদের এক দফা দাবি হলো যতক্ষণ পর্যন্ত না সংসদে আইন পাস করে সরকারি চাকরির সকল করে, আবার বলতেছি, সরকারি চাকরির সকল করে সকল ধরনের বৈষম্যমূলক quota বাতিল করে সংসদে আইন পাস না হবে, ততক্ষণ পর্যন্ত Bangladesh এর ছাত্র সমাজ রাজপথে থাকবে। আমাদের দাবি পরিষ্কার, আমাদের হাইকোর্টের কাছে কোনো দাবি ছিল না, এখনো নেই। আমাদের দাবি নিয়োগের কাছে, সরকারের কাছে। সরকার পক্ষের মুহূর্তে ঘোষণা দেবে তারা আমাদের দাবি মেনে নিচ্ছে এবং তারা সংসদে আইন পাস করবে। ঠিক সেই মুহূর্তে আমরা রাজপথ ছাড়বো।